রাজীব ভাই, কতদিন ধরে বানাইতেছেন এই গাড়ি?
ভাই মোটামুটি আড়াই বছর উপরে, তিন বছর চলতেছে ভাই, হিসাব নাই।
কতগুলি বানাইছেন গাড়ি? হিসাব নাই।
না, খালি মারবেন, এই দেন
ও
শোনেন, ব্রেক বানাইতে পারেন, আমার মতন গাড়ি লুট গাড়িতে ব্রেক বানাইতে পারেন, তাহলে গাড়ি মাংনা দিয়ে দেবো।
হ্যাঁ, বাহ,
আর না পারেন দুই প্যাকেট বিরিয়ানি খাওয়া দিয়ে দেন।
একদম ভাই, গাড়িও সুন্দর হয়েছে ভাই, একদম পাঁচটা চাকাই হচ্ছে গিয়ে ঘুরবে। এই যে দর্শক, পাঁচটা চাকাই কিন্তু ঘুরবে।
পাঁচটা করে,
খুবই সুন্দর একটা গাড়ি, অনেক বড় গাড়ি, ব্যাটারি চালিত, তাই তো?
হ্যাঁ ব্যাটারি চালিত। এই আলো তুমি চেরাক দেখাইতেছি,
ও
লিথিয়াম ব্যাটারি।
বাহ,
একটা ব্যাটারির দাম এক লাখ দশ, এটার দাম হলো এক লাখ দশ।
ও মা, কোন কি
আমার থেকে গ্যারান্টি ছাড়া কিনেন পার পিস চল্লিশ হাজার।
পার পিস চল্লিশ হাজার।
কোন মালিকে নিতে চান তাহলে আমাদের দুশো পিস আছে, মাল নিতে পারবেন।
ভাই, একটা ট্রাকে দেড় টন মাল টানে, এটা দিয়ে হচ্ছে কি আপনি দেড় টন টানতে পারবেন
হ্যাঁ ভাই, আড়াই টনের উপরে মাল টানতে পারবেন, কারণ চাক্কা তো আপনার পাঁচটা,
এটাতে? পাঁচটা, রাইট রাইট। আচ্ছা, ব্রেকিং সিস্টেমটা কিরকম দিচ্ছেন? ব্রেকিং এর ইয়ে যে পাতগুলি বসানো, এগুলি বেশি বেশি করে বসানো তো?
আট আট ষোলো, ষোলো দোকানে বত্রিশটা পাতি আছে।
দর্শক, চাক্কা কিন্তু পাঁচটাই হচ্ছে গিয়ে চলবে।
ভাই আমার কথা হলো, আপনার টাকা আপনারই দিব, আমি লাভ করুম, বিশ টাকা টাকা দশ টাকা করুম, কিন্তু এত করুম না যে আপনার টাকা লাভ করে আমি হারাম খাবো, ওই হারাম খাবো দরকার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ উঠছে, ছিচল্লিশ, এই যে ব্রেক,
মাশাআল্লাহ ভাই, পঁয়তাল্লিশ উঠে গেছে অলরেডি। ও ভাই, ও ওয়াও, বাহ
খালি এ দেন যাইব কেমনে, খালি ঘুরবে না যাইব।
বাহ,
হ্যাঁ এই
পেছনের চাক্কা ঘুরে, বাহ। দর্শক, পাঁচ চাক্কাই কিন্তু ঘুরবে।
এই দেন বিট, এই দেন বিটে কেমনে পাঁচ চাকা, ঠিক আছে?
বাহ, এই যে ভিড় দিয়ে উঠলাম, এটা তো তেরো পাওয়া যায় না ভাই।
তারপর গেছে।
না, হ্যাঁ
আরটা বলি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, হ্যাঁ দেখার পরে পাঁচ দিন পর বুঝছে আমার ফোন দিবেন,
হ্যাঁ, একদম খুব সুন্দর কথা বলছেন ভাই, খুব সুন্দর।
ফোন দিবেন আবু তাবুল, দুটো কথা কমু, বুঝবেন জানবেন, পাঁচ দিন পর ফোন দিবেন, যান full delivery free।
হ্যাঁ, তো আড়াই লক্ষ টাকাই, বাহ, Delivery charge free. দর্শক, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, আর গাড়িটা ব্যাটারি ছাড়া দাম পড়বে আড়াই লক্ষ টাকা, তাই তো?
ব্যাটারি ছাড়া পড়বো আড়াই লাখ টাকা, এক টাকা কম নেই।
এক টাকাও কম নাই।
ব্যাটারি সহ পড়বো হলো তিন লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা,
এই পর্যন্ত আমার একটা কাস্টমার আমার দোকানের সামনে কাউ কাউ করে নাই, তিন বছর চলতেছে না।
এই আড়াই বছরের ভিতরে কোনো কমপ্লেন নাই। বাহ, খুব সুন্দর,
কারণ আমি ওই যে একটা কই, আমি টাকা চলে কাম চলে
কাম সলিড, একদম সত্যি কথা যেটা।
ভাই, আমার খারাপ কোনো কিছু লাগতো তাহলে তো আপনি যে আমার তিন বছর চার বছর ভিডিও করতেছেন, তা আপনার এই কমেডিতে আমার লাগতো,
হ্যাঁ হ্যাঁ, একদম ভাই, আপনার কোনো ভিডিওর নিচে কোনো খারাপ কমেন্টও নাই, খুবই সুন্দর।
পাইছেন?
না, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মাশাআল্লাহ মেটালে, আর দেখাবো হচ্ছে গিয়ে পাঁচ চাকার ব্যাটারি চালিত গাড়ি। অবিশ্বাস্য হলো সত্য যে পাঁচ চাকার হচ্ছে ব্যাটারি চালিত গাড়িও তৈরি করে ফেলছে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাজীব ভাই, কয় চাকার গাড়ি এটা?
এটা পাঁচ চাকা গাড়ি ভাই,
কেমনে ভাই ব্যাটারি চালিত গাড়ি পাঁচ চাকার?
এটা হলো পঁচিশ সালের প্রথম, আমি প্রথম বানাইছি।
তাই?
জি আপনি তো জানেন আমি জিপি মাল ছাড়া তো ইউজ করি না।
বাহ, হ্যাঁ ওরে বাহ,
এই হলো এদিক দিয়ে গেট। এটা উদ্দেশ্য হলো মেঘনা গ্রুপের তেল আছে না, সয়াবিন তেল, দোকানে দোকানে সেল দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে দেড় টন লোড ক্যাপাসিটি।
আচ্ছা,
আমার দুই চাকাও দেড় টন নেয়, কিন্তু ওটা রিস্ক হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এই কারণে ওই মালিকে বলতেছে আমার পাঁচ চাকা করে দেন, রিস্ক নিয়ে আমার দরকার নেই, ঠিক আছে।
হুম, আ
এদিক দিয়ে কার্টুন ঢুকবো, পিছ দিয়েও কার্টুন ঢুকবো।
হ্যাঁ, আচ্ছা, পিছন দিক দিয়ে ঢুকার জায়গা আছে।
হ্যাঁ, এটা তো এখান ঢুকলো, লোড হলো, মাল নামাইলো, এটা কিন্তু লাগাই দিল।
দর্শক, এটা কিন্তু পাঁচ চাকার গাড়ি, বিশাল বড় গাড়ি,
হ্যাঁ, এটা সাত ফুট লম্বা,
সাত ফিট লম্বা। এক চার্জে কত কিলো যাবে?
এক এক চার্জে একশো তিরিশ কিলো, তিরিশ।
একশো বিশ, একশো তিরিশ, এটা আরো বেশি যাবে, কারণ কি?
হুম জি, ব্যাটারি হাই।
আচ্ছা, ব্যাটারি অনেক হাই।
এই হলো এই
আচ্ছা, এই হচ্ছে ভেতরের জায়গা, বিশাল ভাই। ভেতরে এটা কত ফিট বাই কত ফিটের আছে?
লম্বা সাত ফুট, পাশে চার ফুট, হাইট হলো চার ফুট।
হ্যাঁ, আচ্ছা, লম্বা হাইটে আবার চার ফিট, তাই তো?
জি,
বিশাল ভাই, বিশাল একটা গাড়ি। আপনার হচ্ছে গিয়ে নিচে আবার হচ্ছে আপনি কি দিয়ে দিচ্ছেন, ইয়ে দিয়ে দিচ্ছেন,
ইন্ডিকেট মন্ডিকেট ব্রেক লাইট মোড যা আছে সব আছে।
সব আছে এখানে।
হ্যাঁ, নিচের মাল দেখান যাবো না।
আচ্ছা ভাই, এই এই যে উপরের যে ইয়াটা বানাইছেন, মানে এটা কত গাছ সিট দিয়ে করছেন?
হ্যাঁ ভাই, এই গাড়ি পুরা আউটসিট সব পাকা বাইশ।
পাকা বাইশ।
হ্যাঁ, মার্কেটে বিশ।
খুবই সুন্দর ভাই। এই যে পাঁচ চাক্কা হচ্ছে গিয়ে পাঁচটা, সামনে কি কি ব্যবহার করছেন একটু যদি বলতেন।
সামনে আবার একটু হাই কোয়ালিটি করছি, নাহলে তো লুট নিতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা, এটা হ্যাঁ, কি কি করছেন ভাই?
এটার ভিতরে কিন্তু বত্রিশটা পাত্তি আছে, আট আট ষোলো, আবার ষোলো।
বত্রিশটা পাত্তি। হ্যাঁ, আচ্ছা, মানে ব্রেকিং সিস্টেম তাহলে আরো অনেক হাই।
ব্রেকিং হাই কি যে দেখার মতো ব্রেক দেখবেন, হ্যাঁ সেরে যাবে।
একদম একদম ভাই, দেখতে চাই।
আর এটা হলো কিন্তু চারিটা হুইল ঘুরে, আর আগের থেকে আর একটু হাই দিছি, এই স্প্রিংটা আর একটু মানে হেভিটা দিছি,
আচ্ছা আচ্ছা, মানে আপনার ইয়েটা, বাহ, সকেট জাম্পারটা,
মানে সকেট বাম্পারটা। জি, আর এটা বলতে সিস্টেম।
বাহ, ডিজিটাল সিস্টেম করছেন।
হ্যাঁ, লাইট আছে, রুম লাইট, তারপর দুটো ফোকাস লাইট, এই যে দুটো ফোকাস লাইট আছে।
এটা কি? হ্যাঁ, লাইটও দিয়ে দিয়েছেন, রুম লাইট। এরপর হচ্ছে, বাহ, আচ্ছা, আপার ডিপারও দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
দেখি একটু আপার ডিপারের ইয়েটা দেখি কতটুকু। আচ্ছা, আপার ডিপার। তারপরে আপনি ইয়াকে ইয়া হেডলাইটটা কি অবস্থা?
এই যে এই যে হেডলাইট,
আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
তারপর হরেন,
হর্ন।
তারপর গাড়ি চলবো না।
এই যে ভাই, ভালো একটা জিনিস কইছেন, এই জিনিসটা একটু কোন, গাড়ি চলবো না কি লিগা?
ওই যে কিনবো তারে ঘুম, আমি কইলে তো সরে যাই না যাবো
হ্যাঁ, মানে এটা স্টার্ট অবস্থায় গাড়িটা চলবে না।
না, এই যে গাড়ি চলবে না, এই যে গাড়ি হরেন
আচ্ছা, লক করার সিস্টেম কয়টা ভাই?
লক হলো দুইটা, একটা হলো গেডি লক, আর একটা গাড়ি চালু থাকবো, গাড়ি চলবো না।
হ্যাঁ, বাহ, এটা যে কিনবে সেই জানবে। বাহ, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আর একটা হলো সুখবর যেটা, এই আলাদিন চেরাক দেখাইতেছি,
ও
লিথিয়াম ব্যাটারি,
বাহ,
একটা ব্যাটারির দাম এক লাখ দশ, এটার দাম হলো এক লাখ দশ।
ওমা কোন কি
আমার থেকে গ্যারান্টি ছাড়া কিনেন পার পিস চল্লিশ হাজার।
পার পিস চল্লিশ হাজার।
কোন মালিকে নিতে চান তাহলে আমাদের দুশো পিস আছে, মাল নিতে পারবেন।
মাই গড, কোন কি এই এই ব্যাটারি বাইরে হচ্ছে এক লাখ দশ করে,
এক লাখ দশ করে আমাদের নিতে পারবেন চল্লিশ হাজার, গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই।
মাল দিমু, প্যাকেট দিমু, টাকা দিবেন, ডাস্টবিনে হালাই দেন, ময়লা হালাই দেন, কোনো গ্যারান্টি নেই, কিন্তু প্যাকেট ইনটেক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি নেই। বাহ, খুব ইনটেক। বাহ, খুব সুন্দর ভাই। এগুলি এই ব্যাটারির এই ব্যাটারির ইয়া কি সুবিধা কি?
কোনো খোলা নেই। এই ব্যাটারির সুবিধা হলো পাঁচ বছরের কোনো প্যারা নাই।
পাঁচ বছর।
হ্যাঁ, কোনো প্যারা নাই। এটা লং টার্ম,
বাহ, খুব সুন্দর ভাই, এটা একটা ভালো।
এটা চেসিস পুষে না, নষ্ট হয় না।
আচ্ছা, হুম,
দুই ঘন্টা বাইশ মিনিটে ফুল চার্জ হয়,
দুই ঘন্টা বাইশ মিনিটে ফুল চার্জ।
Full charge.
ভাই ব্যাটারির চমক তো দেখাই দিলেন, গাড়িটা হচ্ছে গিয়ে কত ফিট বাই কত ফিটে?
হ্যাঁ, গাড়িটা লম্বা হইলো বডি চার ফিট, লম্বা হইলো সাত ফিট, এটা হইলো পুরা গাড়িটা তেরো ফিট।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বডিটা, আর পুরাটা পুরো গাড়িটা তো বিশাল বড়। আচ্ছা, ঘুরাইতে কোনো অসুবিধা হবে না তো?
আরে ঘুরে তো কত হে গাড়ি বানাবো কেন, গাড়ি তো গাড়ি।
এটাই একটু চালায়া দেখি গাড়িটা কিরকম।
এই বেড়া কোন দিকে যায়,
বাহ দর্শক, চাক্কা কিন্তু পাঁচটাই হচ্ছে গিয়া চলবে।
খালি দেখবেন ব্রেক কেন বাহে,
বাহ, ও ওয়াও, মালামাল টানার জন্য এটা কিন্তু দেখার মতো একটা গাড়ি।
খালি মারবেন এই দেন,
ও
আরে গাড়ি গাড়ি
মাশাআল্লাহ ভাই, এই বৃষ্টির ভিতরে এত সুন্দর ব্রেক।
শোনেন, ব্রেক বানাইতে পারেন, আমার মতন গাড়ি লুট গাড়িতে ব্রেক বানাইতে পারেন, তাহলে গাড়ি মাংনা দিয়ে দেবো।
হ্যাঁ, বাহ,
আর না পারেন দুই প্যাকেট বিরিয়ানি খাওয়া দিয়ে দেন।
একদম ভাই, গাড়িও সুন্দর হয়েছে ভাই, একদম পাঁচটা চাকাই হচ্ছে গিয়ে ঘুরবে। এই যে দর্শক, পাঁচটা চাকাই কিন্তু ঘুরবে।
পাঁচটা করে।
খুবই সুন্দর একটা গাড়ি, অনেক বড় গাড়ি, ব্যাটারি চালিত, তাই তো ভাই?
হ্যাঁ, ব্যাটারি চালিত। এটা
এই যে উপরের যে আপনার ইয়েটা দিছেন, এটা এটা কিরকম দিছেন?
এটা টেম্পার গ্লাস, এটা লাগলে ভাঙবেই।
লাগলে
হ্যাঁ, এটা ফাও কথা কয়ে লাভ নেই।
আচ্ছা, টেম্পার গ্লাস দেয়া।
হ্যাঁ,
ভাই একটু চালানো অবস্থায় দেখতে চাই, একটু যদি চালান আমি একটু উঠি।
উঠে দেন
দর্শক একটু চালানো অবস্থায় একটু দেখি গাড়িটা কত উঠবে, স্পিড কত উঠবে ভাই?
স্পিড সাতচল্লিশ,
সাতচল্লিশ। আচ্ছা বাহ, ঢাকা শহরের মধ্যে চালানোর মতো এটা সাতচল্লিশ আনাফ।
আমার কোনো কথা নাই।
কই যাইতেছে ভাই গাড়ি এটা?
এটা যাইব হইলো আমাকে মিরপুর দশ, হ্যাঁ ঘরের সামনে।
মিরপুর দশ নাম্বার যাইতেছে। বাহ, ঘরের সামনে গাড়ি।
হ্যাঁ, এই একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ উঠছে, ছিচল্লিশ।
আরে বাহ, মাশাআল্লাহ ভাই, পঁয়তাল্লিশ উঠে গেছে অলরেডি।
এই যে বেরে
ও ভাই, ও ওয়াও, বাহ
খালি এ দেন যাইব কেমনে, খালি ঘুরবে না যাইব।
বাহ,
হ্যাঁ, এই
পেছনের চাক্কা ঘুরে। বাহ দর্শক, পাঁচ চাক্কাই কিন্তু ঘুরবে।
এই দেন বিট, এই দেন বিটে কেমনে পাঁচ চাকা, ঠিক আছে?
বাহ, এই যে ভিড় দিয়ে উঠলাম, এটা তো তেরো পাওয়া যায় না ভাই।
তারপর গেছে এলে নিচের মালটা
না, খুবই সুন্দর গাড়ি ভাই, খুবই সুন্দর গাড়ি। দর্শক নিচের মালামাল দেখাচ্ছে না, এটার কারণ হচ্ছে ওনার এই বানানোগুলি দেখা হচ্ছে যে অনেকে হচ্ছে কপি করে। তো দেড় টন যদি এইটাতে টানতে পারেন বা একটা ট্রাকের সমান মালামাল হচ্ছে কি আপনারা টানতে পারতেছে। ও নাইস ব্রেক ভাই, নাইস ব্রেক ভাই।
বেড়ে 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 মতন।
একটা ট্রাকে দেড় টন মাল টানে, এটা দিয়ে হচ্ছে কি আপনি দেড় টন টানতে পারবেন
হ্যাঁ ভাই, আড়াই টনের উপরে মাল টানতে পারবেন, কারণ চাক্কা তো আপনার পাঁচটা,
এটাতে? পাঁচটা, রাইট রাইট। আচ্ছা, ব্রেকিং সিস্টেমটা কিরকম দিচ্ছেন? ব্রেকিং এর ইয়ে যে পাতগুলি বসানো, এগুলি বেশি বেশি করে বসানো তো?
আট আট ষোলো, ষোলো দোকানে বত্রিশটা পাতি আছে, বত্রিশটা।
বত্রিশটা পাত্তি বসানো, বাহ খুবই সুন্দর। লুকিং গ্লাস দুইটা,
লুকিং গ্লাস দুইটা, এর বেশি লাগে না।
এর বেশি আর লাগে না। বাহ, হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর।
আর এগুলো টেম্পার গ্লাস, এটা লাগলে ভাঙবই, এটা হীরা না ডায়মন্ড না, লোহা না যে ভাঙবো না, এটা ভাঙবই।
হ্যাঁ বাহ খুব সুন্দর ভাই। পেছনের পেছনের এইটুকু হচ্ছে গিয়ে আপনার একদম পুরা যে কভার করা, ভেতরে পানি টানি ঢুকার স্কোপ নাই তো ভাই?
এ আরে ভাই বৃষ্টি মুষ্টি পড়তেছে, দেন না পানি নাই, চারান দিলেও বাঁচবো না।
আহ এই যে, বাহ না খুবই সুন্দর ভাই, একদম ভিতরে।
পানি আছে দেন, তাহলে বানাইলেন কেন লেগা,
রাইট রাইট, কারণ এত সুন্দর করে বানানো, এটার ভিতরে যদি পানি ঢুকে তাহলে আর লাভটা কি?
লাভ নাই
দর্শক আমরা কিন্তু বৃষ্টি পড়তেছে এরকম অবস্থায় দেখাচ্ছি। এটার দাম সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। অনেক ভাইবের চিন্তা হিসাব করতেছি, তিন দিন ধরে ভাবতেছি ক টাকা দিব না দিব মন নাই,
হ্যাঁ, কয় টাকা দিবেন না দিবেন মন নাই, কোন কি?
মন নাই। আনে যান, আপনি আইসেন প্রথম করছেন, একদম কোনো কথা নাই।
হ্যাঁ হ্যাঁ
ব্যাটারি সহ পুরো কমপ্লিট। পানি ব্যাটারি নেন আর লিথিয়াম ব্যাটারি নেন, লিথিয়াম ব্যাটারি কোনো গ্যারান্টি নেই, পানি ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি, তিন লাখ বিশ হাজার, এক টাকা কম নাই।
হ্যাঁ, আচ্ছা ওকে, তিন লাখ বিশ ব্যাটারি সহ।
বাসা বন্ধ,
আচ্ছা, আর ব্যাটারি ছাড়া বাসা পর্যন্ত কত নেবেন হিসাব করতে পারেন নাই?
ওইটা আমি হিসাব করতে পারি নাই, ওইটা পরে ফিরে বলুন।
মানে যদি ব্যাটারিটা আনুমানিক ব্যাটারির দাম কিরকম আসে?
আনামি ব্যাটারি হলো আপনার সত্তর হাজার মাইনাস, মোটামুটি মাইনাস গেলে আড়াই লাখ,
সত্তর হাজার বাদ দিলেই মোটামুটি আড়াই লাখ, আড়াই লাখ না আরো তিন লাখ বিশ তো হয়। আচ্ছা আড়াই লাখ, আচ্ছা হিসাবে আড়াই লাখ টাকায় এই গাড়িটা হচ্ছে চলে যাবে বাড়ি, ব্যাটারি ছাড়া।
আড়াই লাখ না, হিসাবে আমি পাকা আছি, হিসাবে পাকা আছি, ব্যাটারি ছাড়া। হ্যাঁ,
ঢাকা শহর থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হচ্ছে গিয়ে এই গাড়িটা পৌঁছায় দিবেন ফ্রিতে, তাই তো?
কারণ এই যে একটা ঝামেলা, আগে গাড়ি তো আলগাই পারছি, এটা তো আলগাই পারবো না।
হ্যাঁ, এইটা আলগায় পারেন আর যা পারেন, আমার কাস্টমারের জন্য ফ্রি থাকতেই হবে এই সার্ভিস সারা বাংলাদেশ।
এটা লেগে এটা লেগে আমার আলাদা দোকান লেন বানাইতে হবে।
যা বানান বানান, এইটা কোন মুখ দিয়া যে এই গাড়ি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি দিচ্ছেন সার্ভিস,
যান, full delivery free,
delivery charge free. দর্শক সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, আর গাড়িটা ব্যাটারি ছাড়া দাম পড়বে আড়াই লক্ষ টাকা, তাই তো?
ব্যাটারি ছাড়া পড়বো আড়াই লাখ টাকা, এক টাকা কম নেই।
এক টাকাও কম নাই।
ব্যাটারি সহ পড়বো হলো তিন লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ
আরটা বলি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, হ্যাঁ দেখার পরে পাঁচ দিন পর বুঝছে আমার ফোন দিবেন।
হ্যাঁ একদম। তো দর্শক যাদের এরকম গাড়ি প্রয়োজন, যে কোনো কোম্পানির জন্য হচ্ছে গিয়ে এইসব গাড়িগুলি ইউজ করা হয়। রাজীব ভাই, এইসব গাড়িগুলি সচরাচর কই ইউজ করে?
ভাই এটা আমার মিরপুরে আছে, এটা মিরপুরে অর্ডার, এটা যে কোনো সময় এলে আমার দশ নম্বরে পাইবো।
আচ্ছা, এই এটাতে কি টানা হবে?
এটা হলো সয়াবিন তেল কার্টুন।
সয়াবিন তেলের কার্টুন।
জি, একশো একশো বারোটা
আচ্ছা, মোটামুটি এইসব গাড়ি একশো বারোটা সয়াবিন তেলের কার্টুন টানবে।
টানবে।
আচ্ছা
এ পাশে চারটা, আর এ পাশে চারটা, আটটা, লম্বা সাতটা, তাহলে আড়াই ছাপ্পান্ন, একশো বারোটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একশো বারোটা হচ্ছে সয়াবিন তেলের কার্টুন টানবে। মানে মোটামুটি এক কথা বলতে পারবে এইসব গাড়িগুলি বেশিরভাগই হচ্ছে কোম্পানিগুলিতে ইউজ করা হয়।
ম্যাগনা গ্রুপ, ম্যাগনা গ্রুপের ফ্রেশ ম্যাগনা গ্রুপের।
মেঘনা গ্রুপে, এটা মেঘনা গ্রুপে ইউজ করা হচ্ছে, তাই তো? ফ্রেশ মেঘনা গ্রুপ। বাহ। তো দর্শক, যাদের এরকম গাড়ি প্রয়োজন তারা কিন্তু চলে আসতে পারবেন, এসে দেখে যাচাই করে তারপর ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।